Dear students, welcome to our channel Ashis sir classes. আজকে দেখো আমরা আলোচনা করব যে EMRS দু হাজার পঁচিশ জেনারেল পেপারের স্ট্র্যাটেজি নিয়ে, কিভাবে তোমরা ব্যাপারটাকে ডিল করবে, জেনারেল পেপারটাকে কিভাবে ভালো করে পড়লে সেটা তোমাকে সাহায্য করবে, শেষ পঞ্চাশ দিন তোমরা কিভাবে পড়বে। তোমরা সবাই জানো লাস্ট ডেট হচ্ছে যে ফর্ম ফিল আপে তেইশে অক্টোবর এবং এক্সাম হতে চলেছে তেরো, চোদ্দো এবং একুশে ডিসেম্বর। তো তোমাদের হাতে মাত্র পঞ্চাশ দিনের মতো টাইম আছে। তোমরা এই টাইমটায় কীভাবে কাজে লাগাবে, কিভাবে সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবে, তার জন্য এই ভিডিও। আমি তোমাদের ashish sir, চারবারের টেট কোয়ালিফাইড একজন এডুকেটর। তো আমার কাছে যদি তোমরা teaching aptitude এবং অন্যান্য জেনারেল পেপারের বিষয়গুলো পড়ো, অবশ্যই তোমরা ভালো একটা ফল করতে পারবে। তো দেখো যে এক্সাম প্যাটার্ন যেটা আছে তার একটা ওভারভিউ আমি দিচ্ছি। টোটাল মার্কস হচ্ছে যে একশো নাম্বার, তোমাদের সময় দেবে দু ঘন্টা এবং পুরো কোশ্চেনটা থাকবে এমসিকিউ টাইপ। টায়ার ওয়ানে, টায়ার টুতে গিয়ে সেটা হয়ে যাবে ডেসক্রিপশন থাকবে, ডেসক্রিপটিভ টাইপের থাকবে, প্লাস এমসিকিউ থাকবে। তো জেনারেল পেপারে প্রথমেই যেটা থাকছে পার্ট ওয়ানে সেটা হচ্ছে যে জেনারেল অ্যাওয়ারনেস, পার্ট টুতে রিজনিং অ্যাবিলিটি, আইসিটি নলেজ, আইসিটিটা আমি ভিডিও দেব, ঠিক আছে। তারপরে হচ্ছে যে পার্ট ফোর teaching aptitude, এটারও আমি ভিডিও ক্লাস দেবো। আর হচ্ছে যে domain knowledge, N E P plus pedagogy, এটারও আমি ভিডিও দেবো। এবং চার ছ নম্বরে আছে ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি, এখানে ইংলিশ এবং হিন্দি তোমাদেরকে পড়তে হবে এবং এটাতে পাস করাটা মাস্ট, মানে চার প্লাস চার আট তোমাকে পেতে হবে। দেখো এরপরে দেখো তোমাদের যে পঞ্চান্ন দিন বা পঞ্চাশ দিন যেটা আছে তার স্টাডি যে প্ল্যানটা, সেখানে তোমরা ফেজ ওয়ান এক থেকে কুড়ি দিন তোমরা কী রাখবে, প্রথম কুড়ি দিন তোমরা কনসেপ্টটাকে তৈরি করো। কনসেপ্ট বিল্ডিং না হলে কিন্তু অ্যান্সার করাটা অনেক সময় প্রবলেম হয়ে যায়। অনেক সময় দেখবে যে কোশ্চেনটা নতুন, অপশানগুলো জানো না খুব, তখন তোমরা কিন্তু কনসেপ্টের উপর বেস করে অ্যান্সার দিতে পারবে। তারপরের মানে একুশ দিন থেকে চল্লিশ দিন তোমরা প্র্যাকটিস করো, প্লাস পিওয়াই কিউ সেটাকে প্র্যাকটিস করো, এবং একচল্লিশ থেকে পঞ্চান্ন দিন সেটাতে তোমরা রিভাইজ করো, যেগুলো পড়েছো, যে কনসেপ্টগুলো, যে ফ্যাক্টগুলো পড়েছো সেগুলোকে রিভাইজ দাও এবং মক টেস্ট দাও যে কীরকম তোমার মার্কস আসছে, একশোর মধ্যে কত নাম্বার তুমি পাচ্ছ, সেরকম অনুযায়ী কাজ করো। এবং যে জায়গাগুলোতে নাম্বার কম পাচ্ছ বা যে কোশ্চেনগুলোকে অ্যান্সার করতে পারছো না সেই কোশ্চেনে ধরে সেই টপিকটাকে আবার পড়ো। এবং সবসময় মনে রাখবে যে তোমাকে টাইম এবং কনসিস্টেন্সি দুটোকেই তোমার বজায় রাখতে হবে, তবেই তোমার মধ্যে অ্যাকিউরেসিটা আসবে। এরপরে দেখো কনসেপ্ট বিল্ডিংটা তুমি কীভাবে করবে। স্ট্রং ফাউন্ডেশন তোমাদেরকে কিন্তু রাখতেই হবে। জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে যেগুলো আছে সেগুলোকে পড়ো। রিজনিংয়ের জন্য তোমরা কোডিং এবং সিরিজ যে রিজনিংগুলো আছে এবং ইনইকুয়ালিটি, when diagram, when ডায়াগ্রামটা অনেকটা সহজ থাকে, তো এইগুলোকে করার বেশি করে চেষ্টা করো। এবং আইসিটির মধ্যে ফাউন্ডেশন যেটা থাকে, ফান্ডামেন্টালস যেগুলো থাকে, কম্পিউটার কবে তৈরি হয়েছিল, বেসিক যে জিনিসগুলো, এবং এমএস অফিস যেগুলো আছে এবং সাইবার সিকিউরিটি। এখন কিন্তু সাইবার সিকিউরিটি থেকে অনেক কোশ্চেন আসছে, ঠিক আছে। তো এই জায়গাটা আমি এই আইসিটিটা তোমাদেরকে পড়াবো, তো চিন্তা করার দরকার নেই এই বিষয়টাতে। এরপর teaching aptitude, nature, method, evolution যে বিষয়টা আছে সেগুলোকে বেশি জোর দিতে হবে। আর টিচিং অ্যাপটিটিউডের উপরেও আমি ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে। ইংলিশ এবং হিন্দির ক্ষেত্রে গ্রামার, ভোকাবুলারি, কম্প্রিহেন্সিভ এগুলোকেও করবে। তাহলে এগুলোর উপর কনসেপ্ট বিল্ডিং তৈরি করতে হবে। এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টি এটার উপরেও তোমাদেরকে কনসেপ্ট তৈরি করতে হবে। প্র্যাকটিস এবং পিওয়াই কিউ তোমরা কী করবে, কেভিএস, এনভিএস, ইএমআরএস এর যে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন পেপারগুলো আছে সেইগুলোকে তোমরা সলভ করো বেশি বেশি করে, ঠিক আছে। এবং সেইগুলোকেই তোমরা ধরে নাও যে এটা একটা মক টেস্ট, দিয়ে সেইভাবে তোমরা একটা টেস্ট দাও। এবং সবথেকে এরর যেগুলো আছে সেই এরর যেগুলো হচ্ছে সেগুলো নোটবুকে লিখে রাখো এবং সেই টপিকগুলোকে আরেকটু বেশি করে জোর দাও, আবার বেশি করে দেখো। আর যে টপিকগুলো একটু হাই ওয়েট, বেশি কোশ্চেন আসছে, সেই টপিকগুলোকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই টপিকগুলোর উপর তোমাদেরকে বেশি জোর দিতে হবে। আইসিটি এবং টিচিং অ্যাপটিটিউডের উপর তো আমি তোমাদের ক্লাস দিচ্ছি, তো এর জন্য এটাতে তোমাদের চিন্তার অতটা বিষয় নেই। এবং তোমরা রিভিশন কী করে করবে, রিভিশন করবে তোমরা টার্গেট করো একশো নাম্বার এবং তার উপর রিভিশন দাও, ফুল মক টেস্ট দেবে। রিভিশন যখন করছো তখন এই চারটে পয়েন্টকে তোমরা খেয়াল রাখবে, ঠিক আছে। যে শর্ট নোটস বানিয়ে নেবে, প্র্যাকটিস করবে টাইম ধরে, মানে ঘড়ি ধরে তোমরা প্র্যাকটিস করছো, এবং যেগুলো মিস্টেক হচ্ছে সেগুলোকে অ্যানালাইজ করো এবং সেগুলোকে ইমপ্রুভ করার জন্য সেই টপিকটাকে আরেকবার পড়ো। সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে যে প্র্যাকটিসটা করতে, যে প্রায়োরিটিটা তোমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে টিচিং অ্যাপটিটিউডকে হাই প্রায়োরিটি দিতে হবে। এখানে তিরিশ নাম্বার আসবে, teaching aptitude থেকে কিন্তু তিরিশ নাম্বার আসবে, ঠিক আছে। তো এইটা খুব ইম্পর্টেন্ট। এবং আইসিটিটা হচ্ছে যে ইজি, এটা একটা ইজি কোশ্চেন আসে, তার জন্য তোমাকে এটা সেকেন্ড তোমাকে প্রায়োরিটিতে রাখতে হবে। রিজনিং, রিজনিং প্র্যাকটিস যদি বেশি করতে পারো তাহলে পরে রিজনিংটাও তোমার চলে আসবে, কিন্তু রিজনিংটা তোমার সহজ হলেও টাইম টেকিং, তাই তোমাকে বেশি করে প্র্যাকটিস করতে হবে। জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এটা ডেলি কুড়ি মিনিট করে করো, এটাকে গুরুত্ব দেবে, কিন্তু একটু কম, এবং হিন্দি ইংলিশ এটা জাস্ট পাস করতে হবে, ঠিক আছে, এটাতে নাম্বার ক্যারি করবে না। তো বিষয়টা বুঝতে পারলে তোমাকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে teaching aptitude, তারপর আইসিটি, তারপর রিজনিং, তারপর জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে একদম ইংলিশ এবং হিন্দিকে। ইফেক্টিভ স্টাডি রুটিন, স্টাডি রুটিনটা কীভাবে ইফেক্টিভ করবে দেখো, প্রথম যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট টপিক teaching aptitude, সেটাকে তুমি দু ঘন্টা টাইম দাও, এক ঘন্টা প্রত্যেক দিন রিজনিং আইসিটি করো, এক ঘন্টা জিকে এনইপি টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে পড়ো, ঠিক আছে, তারপরে তিরিশ মিনিট ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করো এবং উইকলি একটা মক টেস্ট দাও এবং সেলফ এভলিউশন করো। দেখো তোমার ক ঘন্টা হচ্ছে, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা মতো তুমি প্রত্যেক দিন পড়ছো, সে জায়গায় তোমার ছ ঘন্টা হতে পারে। তো যে কেউ করতে পারো, হাউস ওয়াইফ যারা আছো বা যারা জব করছো তাদের ক্ষেত্রে এই পাঁচ ঘন্টা টাইম বার করাটা চ্যালেঞ্জ হবে না। ইম্পর্টেন্ট টপিক যেগুলোকে তোমাকে কভার করতে হবে, এনইপি টোয়েন্টি টোয়েন্টি, প্যাডাগজি, ঠিক আছে, I C T shortcut, M S Office, internet safety বা সাইবার সিকিউরিটি যেটা আছে সেটা, পাজেল, ব্লাড রিলেশন সিরিজ, এই টপিকগুলোকে, teaching aid, evaluation system, learner characteristics, current affairs. এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে তোমাদেরকে এডুকেশন এবং ন্যাশনাল স্কিম যেগুলো আছে সেইগুলোকেও গুরুত্ব দিতে হবে। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক। এরপরে হচ্ছে যে দেখো মোটিভেশন কীভাবে ধরে রাখবে। সবসময় মনে রাখবে যে ট্যালেন্ট গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্ক করো, তাহলে আরও সেটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রিপেয়ার করো স্মার্টলি এবং ডেলি তোমাকে প্র্যাকটিস করতে হবে, কারণ তোমাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে এবং সেলফ কনফিডেন্স ধরে রাখতে হবে, কারণ success is waiting for you. Success তোমার জন্যই অপেক্ষা করছে, শুধু তোমাকে সময় দিতে হবে, একটু কষ্ট করতে হবে। কষ্ট না করলে কিন্তু কেষ্ট মিলবে না। এবার তোমাদেরকে বলছি দেখো, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে সরাসরি মেল করতে পারবে Ashish sir classes at the rate Zoho mail dot com. তোমরা তোমাদের জিমেল অ্যাকাউন্ট থেকেই মেল করতে পারবে। তো তোমাদের সকলকেই অল the best. তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, একটা প্লেলিস্ট আমি তৈরি করে দেবো টিচিং অ্যাপটিটিউডের উপর এবং আইসিটির উপর, তো তোমাদেরকে এই ক্ষেত্রে কোনো চাপ নিতে হবে না। তো তোমাদেরকে আর একবার thank you, thank you for watching. Please subscribe করো আমার একটা নতুন চ্যানেল। Thank you.